ফরিদপুর জেলার সদরপুর উপজেলা ঢেউখালী ইউনিয়নের চন্দ্রপাড়া সুলতানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আলহাজ মোহাম্মদ শাহ আলম রেজা সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলার আকোটের চর ইউনিয়নের কৃতি সন্তান, ন্যায়পরায়ণ মানবতা উন্নয়নমূলক আদর্শ ব্যক্তিত্ব অতিরিক্ত সচিব মোহাম্মদ ফজলুর রহমান, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয় এবং ওয়াসার এমডি ব্যবস্থাপনা পরিচালক ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রকৌশলী আব্দুল সামাদ পোতন্দার এবং সদরপুর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোফাজ্জেল হোসেন। সদরপুর উপজেলার এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক, এলাকার মুরব্বীগণ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ হাজার মানুষের ঢল নামে খেলা উপভোগ করার জন্য। আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে চন্দ্রপাড়া সুলতানিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্ত ঘটে।
সাথে তারা সব কয়টি ইভেন্টে অংশ নিয়েছে। আমি ছাত্রছাত্রীদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এছাড়াও এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজনের জন্য সম্মানিত শিক্ষকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন।
আজকের আমি আমার বক্তব্য শুরুতেই গত জুলাই আগস্টের বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা এখনো হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। এখানে আমি আসার পরে যে ডেমনস্ট্রেশনটা হলো ওই জুলাই বিপ্লবের উপরে, আমি কিন্তু একটু আবেগপ্রবণ হয়ে গেছি এই কারণে যে আসলে বিষয়গুলি একদম চোখের সামনে থেকে দেখেছি। আমি আপনাদেরই সন্তান। আমি যখন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে আট বছর চাকরি করেছি, এই আট বছর চাকরি করার সময় আমি সদরপুর চরফ্যাশন, ভাঙ্গা এবং আরো ফরিদপুর ফরিদপুরেরও যেখানে আমার কাছে আমি অনুদান দেওয়ার সুযোগ পেয়েছি, আমি প্রচুর পরিমাণ অনুদান পেয়েছি, প্রচুর পরিমাণ।